ও গাইস, মাছ, ও মাই গড, মাছ, ইস জুতা। মাছ কেমন অভদ্র, একটা জুতা দিয়ে দিচ্ছে। হইতে চালাক চালাক হয়ে গেছে মাছও। Fish is mentally sports. আমরা আগামী চব্বিশ ঘন্টা এই পরিত্যক্ত জঙ্গলে কাটাতে যাচ্ছি, আর কিভাবে কাটাবো সেটা তোমরা দেখবা। Let's go. আর ও এই জায়গাটা তো সুন্দর, এই জায়গায় একটা ক্যাম্প করান যাবো, এই জায়গাটায় ক্যাম্প করো। আমি এতক্ষণে কিছু কাঠের ব্যবস্থা করতে। হুম কি জানি বাজছে। ও গাইস, মাছ, ও মাই গড, মাছ, ইস জুতা। মাছ কেমন অভদ্র, একটা জুতা দিয়ে দিচ্ছে। হইতে চালাক চালাক হয়ে গেছে মাছও। Fish is mentally sports. Guys, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘন জঙ্গলের ভিতরে খাল দিয়ে একটি মানুষ নাকি অন্য কেউ আসতেছে। ওই ভাই, এদিকে আসছেন ভাই। ভাই, আপনি এই জঙ্গলে কি করেন?
ভাই আপনি জঙ্গলে কি করেন? আমি জঙ্গলে আপনি কি করেন? এখানে যে আসে ফিরে যেতে পারে না।
তোমার ইংলিশ কথা তো বুঝি না, তুমি কি বলছো আবার বলো।
ভাই আপনি গভীর জঙ্গলে কি করেন? গভীর জঙ্গলে যে একবার আসে ফিরে যেতে পারে না।
গভীর জঙ্গলে আমরা ঘুরতে আসছি, যে একবার আসে সে ফিরে যেতে পারে না।
না,
সে কি করে? আপনি আপনি গভীর জঙ্গলে কতদিন ধরে?
দশ।
দশ দিন ধরে। তাহলে আপনার ফিরে যেতে পারেন নাই, তাহলে এখন কি আমরা ফিরে যেতে পারুম না? তা আপনি আমাদের এখন গরম লাগতেছে, তাই এখন আমরা পুকুর খুঁজতে হবে, যে পুষ্করিণীতে আমরা গোসল করতে পারবো, এটা খুঁজতে হবে। তো আমরা খোঁজার জন্য বের হয়ে গেছি। এই গভীর জঙ্গলে আমরা দেখতে পাচ্ছি একটি পুকুর। এই পুকুরটায় দেখা যাচ্ছে কিছু মানুষ আছে। তো এই পুকুর আমরা এখন Let's go! Oh, guys, গভীর জঙ্গলের ভিতরে একটি পুষ্করিণী, যে পুষ্করিণীতে এই যে একশো তো বুঝছো। আমার টাকা ভিজে গিয়েছে। ও মা, মাঝখানে ছিল গেছে।
Subscribe my YouTube channel.